বাইকিং মজার, ট্রাভেলিং মজার, বাট আট দিনে পঁচিশশো কিলোমিটার বাইক চালানোর পর কি হয় জানো? অবসাদ আর বিরক্তি। তারপর আর বাইকে বসার ইচ্ছাও করে না। কিন্তু কি করা যাবে, বাইক নিয়ে বেরিয়েছি যখন তখন ফিরতেও তো হবে। এই দিন আমরা যাচ্ছিলাম আহমেদাবাদের পথে। রাস্তায় পেলাম মোধেরার সান টেম্পল। এই মন্দিরের কারুকার্য খুবই অদ্ভুত। যা জানতে পারলাম, এই মন্দির গঠন করেছিলেন চালুক্য বংশের রাজা এগারোশো শতাব্দীতে। এরকমও বলা হয় যে মেহমুদ অফ গজনির অ্যাটাককে আটকে দেওয়ার কথা স্মরণ করেই এই মন্দির বানানো। বাইক চালাতে চালাতে এতটাই ইরিটেশন হয়ে গেছিল যে এই দিন আহমেদাবাদ পৌঁছে আর কোথাও বেরোয়নি।
কালকে সন্ধ্যেবেলায় পৌঁছেছি প্রায় ছটা সাতটার দিকে আমরা। তারপর আর একদমই এনার্জি ছিল না বাইক সারাদিন চালানোর পরে, তো তখন যে ঘুমিয়ে গেছি। তারপর এখন এই আজ সকালে উঠেছি, এখন এগারোটার সময় বেরোচ্ছি। আজকে বাইকিং নেই কোনো, আজকে কোনো রাইডিং নেই, আজকে জাস্ট স্টে করবো আহমেদাবাদে, আর কয়েকটা জায়গা ঘোরার আছে।
এই দিন ডিসাইড করলাম যে পাবলিক ট্রান্সপোর্টেই ঘোরা হবে। মূলত উদ্দেশ্য ছিল তিনটে: Sabarmati Ashram, Adalaj স্টেপওয়েল আর ভালো কোনো জায়গায় ননভেজ খাওয়া। এই পুরো জার্নিতে কোথাও ভালো ননভেজ পাইনি। যাই হোক, সেসব গল্প পরে। প্রথমে আমরা পৌঁছে গেলাম সবরমতী আশ্রমে। এই সবরমতী আশ্রম থেকেই গান্ধীজি শুরু করেছিলেন তার বিখ্যাত দান্ডি অভিযান। হৃদয়কুঞ্জ এখনও তেমনই আছে যেমন তার সময় ছিল। চরকা, ডেস্ক আর তার সাধারণ জীবনের চিহ্ন এখনও দেখতে পাওয়া যায় এই আশ্রমে। এখান থেকে বেরিয়ে কিছু খেয়ে নিয়ে আমরা চলে গেলাম আদালাজ স্টেপওয়েলের উদ্দেশ্যে। এবার পালা আহমেদাবাদের বাসে চাপার। আহমেদাবাদের রাস্তাগুলো খুবই সুন্দর। বেশ তাড়াতাড়ি আমরা পৌঁছে গেলাম পনেরো কিলোমিটার দূরে অবস্থিত আদালাজ স্টেপওয়েলে। স্টেপওয়েলকে গুজরাটিতে ভাবও বলা হয়। এই ভাবগুলো ছিল পথচারীদের জন্য জল পাওয়ার প্রধান স্থান। এই ভাবের একটা খুবই ইন্টারেস্টিং গল্প পড়লাম, এবার সেটা শোনাই। এই আদালাজের স্টেপওয়েল বানানো হয় চোদ্দোশো নিরানব্বই সালে। ভাগেলার রাজা বীরসিংহ শুরু করেছিলেন কাজটি, কিন্তু তিনি যুদ্ধে নিহত হন গুজরাতের সেই সময়ের সুলতান মোহাম্মদ বেগদার হাতে। সুলতান স্টেপওয়েলের কারুকার্য দেখে খুশি হয়ে বিয়ের প্রস্তাব দেন বীরসিংহের রানী রানী রুদাবাইকে। রানী বিয়ে করতে রাজি হন, কিন্তু শর্ত রাখেন যে স্টেপওয়েলের কাজ শেষ হলে তবেই বিয়ে করবেন।
কুড়ি হাজার লোক লাগিয়ে সুলতান খুবই দ্রুত গতিতে এই স্টেপওয়েলের কাজ শেষ করে। কিন্তু কাজ শেষ হবার পরে রানী এই স্টেপওয়েলের জলেই ঝাঁপ দিয়ে আত্মত্যাগ করেন। আজও দাঁড়িয়ে আছে এই স্টেপওয়েল পাঁচশো বছর পুরনো ত্যাগের গল্প বয়ে নিয়ে। আদালাজ থেকে বেরিয়ে লেগে পড়লাম ননভেজের খোঁজে।
আমরা আজকে ননভেজ খাবো বলে অনেক খোঁজার পরে একটা জায়গা পেলাম, নিউ ইরানি রেস্টুরেন্ট বলে। সেই নিউ ইরানি রেস্টুরেন্ট এখন এসেছি। এখানে অনেক খোঁজার পরে মোটামুটি সব জায়গাতেই ভেজ, ননভেজ পাওয়াই যাচ্ছে না। তো আপাতত দেখে তো মনে হচ্ছে জায়গাটা ভালোই ফেমাস, কারণ রাস্তায় আসার সময় ইয়ে অটোওয়ালাকেও জায়গাটার নাম বললাম, মেট্রো স্টেশন থেকে তো সে পৌঁছে দিল মেট্রো করে এসে। তো এখন দেখা যাক খাওয়ার টেস্ট কিরকম। অর্ডার হয়েছে চিকেন ফ্রাইড রাইস, ভেজা মশলা এসব।
ভালো খাবার পেয়ে এতটাই বেশি খেয়ে ফেললাম যে এরপর আর কোথাও ঘুরতে যেতে পারিনি এদিন। যাই হোক, রাতে হঠাৎ কি মনে হলো আমরা চলে গেছিলাম এক জায়গায় বোলিং করতে। বেশ কিছু রাউন্ড খেলার পরে খুব বাজেভাবে হারলাম অনিকেতের থেকে। আহমেদাবাদে আমাদের জার্নি এখানেই শেষ। এরপর আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। আর এখানেই শেষ হলো আমাদের গুজরাতের বাইক ট্রিপ।